জীবন সুন্দর, তাই জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমাদের উপভোগ করতে হবে। যাই হোক, সেই সুবাদে আমরা গিয়েছিলাম ফারিয়া গার্ডেন পার্কে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমাদের সাথে যে লিলিফুটরা গিয়েছিল ওরা ষোলোগুল্লায় উঠছে, পরে এখানে উঠে আবার রুহি নাচতেছে। ও আসলে যে কোনো গানে সুন্দরভাবে নাচতে পারে। এই ফারিয়া গার্ডেন পার্কটি খুবই সুন্দর, আমার কাছে পার্কটি খুবই ভালো লাগে। এই পার্কে আমরা প্রায় চার পাঁচবার গিয়েছিলাম। প্রত্যেকবারেই আমার এক আন্টি আমাদের সেখানে ঘুরাইতে নিয়ে যাইতেন। তিনি একজন আনন্দ প্রমোদিত মানুষ, যে কোনো সময় বললেই তিনি আমাদের ঘুরতে নিয়ে যায়। তিনি একজন বড় মনের মানুষ, তার গুণের কথা বললে অনেক কিছুই বলা যায়। যাই হোক, এখানে সবাই সিসর খাইতেছে। আসলে সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাই অন্যরকম। ঘুরতে কেনা পছন্দ করে, আমি তো ঘুরতে খুবই পছন্দ করি। ঘুরলে শরীর মন দুইটাই ভালো থাকে। তাই মাঝে মাঝে প্রত্যেক অকেশনে মানুষের ঘোরাটা খুব দরকার।
দেখা যায় একটানা অনেক দিন যাবৎ কাজ করার পর আমাদের মনে বা শরীরে আর বেশি কাজ করতে ইচ্ছে হয় না। তাই মনে প্রশান্তি আনার জন্য কাজের ফাঁকে বা অবসরে আমাদের প্রত্যেকের ঘোরাফেরা করা উচিত।
সো ঘোরাফেরা করার শেষে আমরা পার্ক থেকে বের হলাম। পরে আন্টি আমাদের সবাইকে খাওয়ানোর জন্য অটোতে উঠিয়ে আমাদের গৌরনদী স্ট্যান্ডের দিকে নিয়ে গেলেন। তিনি সবাইকে বললেন, তোরা কে কী খাবি সেটা ডিসিশন নে। পরে আমরা সবাই ডিসকাস করে ডিসিশন নিলাম কে কী খাবো। এখানে আবার ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বানাইতেছে, আমি এবার সেটা একটু ভিডিও ক্লিপ নিলাম। কে কে ঝালমুড়ি খাবে সেইটার আবার অর্ডার দিতেছে। পরে আমরা ডিসাইড করলাম যে আমরা ফুচকা আর চটপটি খাবো। এখানে আবার আমার ভাগ্নি ফুচকা খাইতেছে, পিছন থেকে আমি আবার ফুচকাওয়ালার একটু ভিডিও ক্লিপ নিলাম। আমার ভাইজি সে আবার চটপটি খাইতেছে, আমিও চটপটি খাবো। আমার কাছে আইনে আবার বলতেছে তুমি খাবা, আমি বললাম যে না তুই খা, সমস্যা নাই, আমারটা তো আসবেই। পরে আমিও চটপটি খেলাম। শেষে আমরা রওনা দিলাম। রওনা দেওয়ার সময় আমাদের এখানে একটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেটা একটু ভিডিও ক্লিপ নিলাম রাতে। এই আর কি, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকুন।